আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। রাত বাজে 9:30। সবাই খাওয়া দাওয়া করে নিজের বিছানা চলে গেছেন। আমি বাইরের দিকে একটু পায়চারি করলাম, যা টুকটাক কাজকর্ম ছিল সেগুলো শেষ করে ঘুমাতে যাব, ঠিক তখনই মনে পড়লো শিলচর থেকে আসার সময় কিছু ফল কিনেছিলাম। কিছু আপেল, এখানে 1 কেজি আপেল আর 1 কেজি ডালিম ছিল। ওটা পলিথিনের ব্যাগের ভেতরে রয়ে গেছে, তো ওটা বের করে ভাবলাম ঝুড়িতে রেখে ফ্রিজে রেখে দিই। রাতে ঘুমাতে ঘুমাতে আমাদের 10:30, 11টা বেজে যায়। তো আজকে আসলে রাতের খাবারটা একটু আগেই হয়ে গেছে। শিলচর থেকে ফিরে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, আর যাওয়ার সময় রান্নাবান্না করে রেখে গিয়েছিলাম, তাই ফিরে এসে আর রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না। তাই সবাই একসাথে আর কি রাতের খাবারটা সেরে সবার বিছানা <laughs> রেডি করে দিলাম। সবাই নিজের মতন করে ঘুমিয়ে গেছেন, কারণ সবাই ক্লান্ত, মানে আমরা যারা যারা গিয়েছিলাম। তো এখানে দুইটা বেকারির বিস্কিটও আনা হয়েছিল। আমার শ্বশুর শাশুড়ি মা আসলে যে লোকাল বেকারির বিস্কিট, এই যে মোটা মোটা বিস্কিটগুলো, তো ওই বিস্কিট ছাড়া চা খেতে চান না, তাই ওনাদের জন্য আলাদা করে বিস্কিট আনতে হয়। আর আমাদের ঘরে বেশিরভাগ ও যে Britannia Marie gold, তো এইসব বিস্কিটই বেশি খাওয়া হয়। ওই বিস্কিটে মিষ্টির পরিমাণটা কম থাকায় ওনারা ওই বিস্কিট খেতে একেবারেই পছন্দ করেন না। তো এখানে দুই ধরনের দুইটা বিস্কিট এনেছিলাম, বিস্কিটগুলো এখন বিস্কিটের কৌটোয় ভরে রেখে দিলাম। আর এদিকে দেখুন রাতের আকাশে কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে, জ্যোৎস্না রাত। তো আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চাঁদ দেখলাম, আপনাদেরকেও দেখালাম। এখন চলে যাব ঘুমাতে। শুরু হয়ে গেল আরো একটা নতুন দিন, আরো একটা নতুন দিনের দৌড়াদৌড়ি কাজকর্ম। তো মোরগগুলোকে ছেড়ে দেওয়া হয়নি, এখন মুরগি দুইটাকে ছেড়ে দিব।
বারো, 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 বারো। ক, ক, ক করবা নাই, বারো ইয়া।
আজকে সকালে মানে বাইরের দিকের কাজ বলতে যে কাজটা প্রথম আমার করার ইচ্ছা হলো, আমার মরিচ গাছটা একেবারে শুকিয়ে যাচ্ছে। কয়েকদিন হয়ে গেছে গাছটার অবস্থা একেবারেই খারাপ। মানে যে বড় দুইটা মরিচের গাছ, মরিচ হয়, তো ওই দুইটা গাছে আসলে কোনো ধরনের যত্ন করা হচ্ছে না, গাছের পাতাগুলো শুকিয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো আজকে ওই দুইটা গাছে আর কি একটু সার দিব, পানি দিব। গাছগুলো আমাকে ফল তো দিচ্ছে, কিন্তু দিন দিন গাছগুলোর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। পানিও দেওয়া হয়নি গত এক সপ্তাহ থেকে।
গাছে আজকেও দেখতেছি কিছু মরিচ পেকে যাচ্ছে। আসলে আমি চাচ্ছি মরিচগুলো না পাকুক, গাছের মধ্যে কাঁচা থাকুক, তাহলে যখন যেটার দরকার হবে গাছ থেকে নিয়ে ইউজ করা যাবে। কিন্তু মরিচগুলো অনবরতই পাকতেছে। তো পাকা পাকা দেখে আমি কিছু মরিচ পেড়ে নিব, কারণ আজকে আমি এই মরিচ গাছগুলোতে কিছু কীটনাশক জাতীয় ঔষধ প্রয়োগ করব। আর কীটনাশক জাতীয় ঔষধ, বিষাক্ত ঔষধ আসলে গাছে দেওয়ার পরে আপাতত 2-3 দিন মরিচ উঠানো যাবে না। তাই এই যে অর্ধেক পাকা মরিচগুলো আগেই উঠিয়ে নিচ্ছি। আল্লাহ তাআলার অনেক নিয়ামত আমার এই গাছগুলোর উপরে। এত মরিচ হয়েছে, এত মরিচ হয়েছে, কি বলবো। আমি যদি মরিচগুলো বাজার নিয়ে বিক্রি করতাম, তাহলে মনে হয় 2-3 হাজার টাকার মরিচ বিক্রি করতে পারতাম। এই দুইটা গাছে এত মরিচ হয়েছিল, আশেপাশে সবাইকে দিয়েছি, যারা নিতে আসে তাদেরকে দেই। আর আমরা তো অনবরত আছি, সব সময় দেখা যায় গাছ থেকে মরিচ উঠানো হয়, বাজার থেকে এখন আর কাঁচা মরিচ কিনাই হয় না। ডিম ভাজি থেকে শুরু করে মানে সবটাই এই গাছের মরিচ দিয়ে হয়। তো এখনো কিন্তু মোটামুটি গাছে অনেকটা মরিচ আছে। তো আল্লাহ তাআলা যেমন রহমত দিয়েছেন, ঠিক তেমনি গাছের মধ্যে কিছু পোকাও দিয়েছেন গাছগুলোতে। এই যে দেখুন, পিঁপড়া বাসা বেঁধেছে, সাথে কিছু পোকাও ছিল। তো আজকে সেজন্য ঔষধ দিব। আর এই যে দেখুন, এই মরিচগুলো গাছ থেকে উঠালাম। তো ওই মরিচগুলো আমার যে বড় গাছটার, যে গাছের মরিচগুলো একটু বড় হয়, ওই মরিচগুলোতে ঝাল অনেক বেশি, তবে এই ছোট গাছের মতন ফ্লেভার অতটা বেশি না। আর এদিকে দেখুন, এইভাবে পাকা মরিচ উঠিয়ে উঠিয়ে ফ্রিজে আমি অনেকগুলো মরিচ জমা করে রেখেছি। ওখান থেকে নিয়ে দেখা যায় ডাল রান্না করতে গেলেও দেওয়া হয়। মোট কথা আমাদের ঘরে যা যা কাঁচা মরিচের প্রয়োজন হয় ওটা দিয়ে হচ্ছে। আর এখন বাকি মরিচগুলো এনে বক্সের মধ্যে জমা করে রাখতেছি। ফ্রিজে রেখে দিলে দেখা যায় মরিচগুলো শুকায় না, এই একটাই সুবিধা। তো গাছ থেকে উঠিয়ে আমি এখানে একটা বিরিয়ানির বক্স ছিল, যেটা ধুয়ে পরিষ্কার করে ওই বক্সের মধ্যেই মরিচগুলো জমা করে রাখি। আর যে বেশি পাকা মরিচগুলো থেকে আর কি দুই তিনটা মরিচ দিয়ে আমি আরো নতুন করে কিছু চারা করাবো। আগের চারাগুলো তো আর হয়নি। দৌড়াদৌড়ি ব্যস্ততার মধ্যে দিয়ে গরু কিনা, গরুর যত্ন করা, এইসব নিয়ে আসলে গত 2-3 দিন চলে গেছে। তো কাপড় কিছু জমা হয়ে গিয়েছিল ঘরে, আজকে মেশিনে অনেকগুলো কাপড় দিয়েছি, বের করে করে আর কি ধাপে ধাপে রোদে দিব। আর আপাতত মনে হয় কয়েকদিন কোথাও যাওয়া নেই, আপাতত 10-12 দিনের জন্য আর কোথাও যাব এরকমটা মানে প্ল্যান নেই। তবে হঠাৎ করে যদি কোনো প্ল্যান চলে আসে বলতে পারছি না। তো কাপড়গুলো ধুয়ে রোদে শুকিয়ে আলমারিতে উঠিয়ে রাখবো। আর আজকের রোদটাও দেখুন অনেকটা কড়া।
আর সকালে কিছু মেহমান ছিলেন আমার বাসায়। এদিকে তো আমার শ্বশুর শাশুড়ি মা আছেন, মাও আছিলেন, আর আমার ননাস, ননাসের হাজবেন্ড, তারপরে ওনার মেয়ে, ওনারাও আসছিলেন। তো সকালে খাওয়া দাওয়া করে ওনারা চলে গেছেন। আর সেই ফাঁকেই আমি ভাবলাম কাপড়গুলো আগে ধুয়ে রোদে দিয়ে দেই।
কিতা বা? গরম লাগছে নি?
আজকের রোদটা অনেক গরম। তো সবাই দেখুন খাওয়া দাওয়া সেরে আরাম করতেছে। ছাগলটাকেও বেঁধে দেওয়া হয়েছিল, তো উনিও বারান্দায় উঠে দাঁড়িয়ে আছেন। আর এই যে দেখুন আমার নতুন গরুটা, ওনারও মনে হয় গরম লাগতেছে, শুয়ে পড়েছেন। কি কিউট একটা বাচ্চা। গলায় হাত বুলাচ্ছে, আরাম পাচ্ছে, তাই দেখুন গলাটা লম্বা করে দিচ্ছে।
চাইস না, তোর বাচ্চা আমি নিতাম না, মায়া করিয়ার। বড় বড় চোখ দি চার আমার ভাই।
গরুটাকে আনার আজকে 3 দিন হয়ে গেল, গোসল করানো হয়নি। আজকে গরুটাকে এই রোদের মধ্যেই গোসল করিয়ে দিতে হবে। এদিকে দেখুন কিছু গরুর হাড় আনা হয়েছে, সাথে কিছু কলিজাও ছিল। কলিজাটা সকালে ভুনা করে নিয়েছিলাম, আর গরুর হাড়টা আনা হয়েছে। মানে আমি হাড় খেতে পছন্দ করি, তো ওই জন্য আর কি হাড়গুলোই আনা হয়েছে। আরিয়ানের বাবাও পছন্দ করেন। তো এখানে 4 কেজি হাড় আছে। তো শিফাকে বলেছি ওগুলো ধুয়ে এনে ফ্রিজে রাখার জন্য। ভিডিওটা বেশি বড় না, ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখুন যে হাড়গুলো একটু নরম ছিল, সেগুলো আমি কেটে একটু ছোট করে নিয়েছি। তো যাই হোক, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন।
তোরা সুন্দর করিয়া তাত যে থাকে না নি, ও লাকড়ির রাখিয়া খাটাই না, তাত লাকড়ির টুকরা টাকরা লাগি যায়, ওটা দেখি দেখি উঠাই উঠাই রাখ। বাদে আমি রানতে সময় বার করিয়া বালা করি ধইয়া রান্ধি। ওটা এক টুকরা এক টুকরা করিয়া উলা। গন্ধ পাইলিছো, আইও রে না নি, ওটা আর কিলা, আর কিলা, এই মাংসর গন্ধ পাইয়া আইছে কিলা রে নি। কিতা? ঘটনা কিতা বা, কও চাই। হু! এই জনি। জনি।
মাংসের হাড়গুলোকে আমি দুই ভাগ করেছি, তো কম অর্ধেক ভাগ এখানে নিয়েছি, যে হাড়গুলো একটু ছোটো ছোটো আর হাড়ের মধ্যে আর কি মাংসের পরিমাণটা বেশি আছে। তো ওই হাড়গুলো এখানে মশলা দিয়ে মেখে রেখেছিলাম প্রায় 10 মিনিট আগে। এখন মাংসটা আরেকটু নাড়াচাড়া করে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। এই হাড়গুলো প্রেসার কুকার ছাড়া রান্না করতে গেলে অনেকটা গ্যাস খরচ হবে, তাই বড় বড় হাড়গুলো আমি এভাবে প্রেসার কুকারেই বসিয়ে দেই। গরুগুলোকে এখন গোসল করানো হবে। তো গরুটাকে আজকে বাড়ির বাইরে খেতে দিয়েছিলাম, ওই যে দেখুন ওই সামনের জমিটাতে। তো গরুটাকে এখন ওয়াহিদা আর জুবাইর মিলে আনতেছে। জুবাইর গরুকে খুব ভয় পায়, তো আমি ওখানে মানে ওর সাথে মজা করছিলাম যে গরুটা যদি একটু তাড়া দেয় তাহলে জুবাইর রশি ছেড়ে দিয়ে গরু মানে ওখানে রেখেই পালাবে। তো গরুটা লম্বা লম্বা শিং থাকায় আমারও ভয় লাগে। তো আজকে সকালে আমার ননাসের হাজবেন্ড এসেছিলেন, উনি এই যে দেখুন গরুর নাকের মধ্যে কি একটা বেঁধে দিয়ে গেছেন যাতে গরুটা রাগ কম দেখাতে পারে। তো এখন গরুটাকে গোসল করানো হবে, দেখা যাক কি করে। গরুটাকে গোসল করাতেই আমার ভয় লাগতেছে যদি গুঁতো দিয়ে দেয়। তো মোটরের পাইপ নিয়েছি, সাথে কিছু সাবান গুলে নিয়েছি, শ্যাম্পু গুলে। তো তিনজন মিলে গরুটাকে গোসল করানো হচ্ছে। গরুটা এই যে দেখুন গুঁতা দেওয়ার চেষ্টা করে, আরিয়ানের বাবা ওর শিঙ্গে ধরে রাখতেছেন আর আমি গোসলটা করাচ্ছি। তারপরেও গরুটা দেখুন লাফালাফি করতেছে। গরুটাকে এনেছি ঠিকই, তবে কাজ অনেকটা বেড়ে গেছে। ভালোই লাগতেছে আপাতত কাজ করতে, কিন্তু জানি না ভবিষ্যতে কি হবে, কারণ গরুটাকে তো এখন নতুন আনা হয়েছে, ওর রাগ একটু বেশি দেখায়, মানে একটু হাফ ক্র্যাকড মনে হয়, হঠাৎ করে দৌড় দেয়। আর বাচ্চার ধারে কাছেও কাউকে যেতে দেয় না। আমাকে মোটামুটি এলাও করে, আর অন্য কেউ বাচ্চার ধারে কাছে গেলেও ও এমন ভাবে গুঁতো দেওয়ার জন্য তাড়া দেয়, মনে হয় যে পেট দিয়ে শিংগুলো একবারে ঢুকিয়ে দিবে, এরকম একটা অবস্থা। আর গরুটাকে আনার পর থেকেও গোসল করানো হয় নাই, তাই ভাবলাম আজকে গোসলটা করিয়ে দিই। গরুকে গোসল করিয়ে আমিও নিজে গোসল করতে যাব। তার আগে ভাবলাম আমার মরিচের গাছগুলোতে একটু ঔষধ স্প্রে করি। কীটনাশক জাতীয় ঔষধগুলো গাছে স্প্রে করতে আমার কিন্তু খুব বেশি ভয় লাগে, আর এটা কিন্তু খুবই বিষাক্ত। তো ওর জন্য আমি মুখে একটা মাস্ক লাগিয়ে নিয়েছি। এই ঔষধটার গন্ধটা আমার কাছে এত বাজে লাগে, কিন্তু করার কিছু নেই। আগে মরিচ গাছে আমি আরো 2-3 বার ঔষধ মানে অন্যরকম ঔষধ স্প্রে করেছি, কিছুতেই কাজ হয়নি, তাই বাধ্য হয়ে পরে এটাই নিতে হয়েছে। তো দেখা যাক গাছ থেকে পিঁপড়াগুলো সরানো যায় কিনা। আর মরিচের পাতার উল্টো দিকে ছোট ছোট এক ধরনের পোকা বসে থাকে, ওর জন্য সবকটা গাছের পাতা ঝরে যাচ্ছে।
তো মুখে মাস্ক লাগিয়ে খুব সাবধানতার সহিত আমি ঔষধটা স্প্রে করতেছি। আমার আবার জানের জন্য খুবই মায়া, যদি এটার গ্যাসে আমি মরে যাই, মানে এটাই আমার বারবার মনে হয়। তো অনেকে বলেন যে আপু তুমি গ্লাভস ইউজ করো, আসলে আমার ঘরে গ্লাভস নেই, শেষ হয়ে গেছে, আগে ছিল, আর নতুন করে আনাও হয়নি। আর গ্লাভস দিয়ে আসলে কাজ করার ইচ্ছাও নেই। করাটা ভালো, কিন্তু আমাদের গ্রামের মানুষগুলোর একটা দুইটা খারাপ সাইড থাকে, যেটা আসলে চাইলেও চেঞ্জ করতে পারি না। তো আমি নতুন করে অনলাইনে কিছুটা গ্লাভস অর্ডার করেছি, দেখা যাক আসে কিনা। তো ঔষধটা স্প্রে করে তারপরে আমি ভালো করে গোসল করে চলে এসেছি বিকালের দিকে। দেখুন, গরুটার জন্য আর কি একটু খাবার দাবারের আয়োজন করব। বিয়ের আগে আমার বাবার বাসায় দুই তিনটা দুধের গরু পালন করা হতো। তো বাবা কিন্তু গরুগুলোর যত্ন নিতেন, কারণ বাবা তখন সম্পূর্ণ সুস্থ ছিলেন, খুব সবল একজন মানুষ ছিলেন। সবসময় বাগানে সবজি লাগাতেন, বাড়িতে দুই তিনটা দুধের গরু পুষতেন। তখন দেখতাম বিকালের দিকে বড় একটা হাঁড়িতে বাবা এভাবে কলা গাছ ছোট ছোট করে কেটে কচুর গাছ মিশিয়ে সাথে ধানের খোসা বা ভুসি মিক্স করে রান্না করে গরুকে ঠান্ডা করে আর কি খাওয়াতেন। তো আমার ননাসও সে এটাই আমাকে বললেন যে এভাবে প্রতিদিন বিকালে কিছু খাবার দাবার আর কি অ্যারেঞ্জ করে ওটা হাঁড়িতে রান্না করে, মানে যদি সম্ভব হয় তাহলে এক দুই মুঠ চাল দিয়ে রান্নাটা করে আর কি ওদেরকে খাওয়াতে, তাহলে নাকি গরু বেশি দুধ দেয়। তো আজকে আমি সেটাই টেস্ট করতেছি, দেখা যাক গরুটা খায় কিনা। আসলে সব গরুর অভ্যাস বা রুচি তো একরকম হয় না, তো ওই জন্য আজকে একটু কম করেই বসাচ্ছি, দেখা যাক যদি খায়। আর দুধের পরিমাণটা যদি দেখা যাচ্ছে বাড়ায়, মানে এটাতে ভালো উপকার পাচ্ছি, এটা যদি বুঝতে পারি, তাহলে প্রতিদিন এভাবে বিকালে ওকে আর কি রান্না করে খাওয়াবো। তো এখানে দেখুন, আমি কলা গাছের ছোটো একটা টুকরো কেটেছি। আমাদের ওই কলা বাগানে অনেক কলা গাছ কাটা অবস্থায় পড়ে আছে, যেগুলোর প্রয়োজন নেই, নষ্ট হচ্ছে। তো যদি খায় তাহলে প্রতিদিন এভাবেই রান্না করে খাওয়াবো। আমি এখানে হাঁড়িতে কিছু পানি নিয়েছি। ওয়াহিদাকে বলেছিলাম কয়েকটা কচুর গাছ এনে দিতে, কারণ আমাদের আশেপাশে অনেক কচু শাকের গাছ আছে যেটা কেউ খায় না। তো কয়েকটা কচুর শাকের গাছ এনেছি। কচু শাকগুলো এভাবে কেটে কেটে মানে ওই একটা হাঁড়িতে আর কি দিয়ে রান্নাটা করব, সাথে কিছু লবণও দিব। তো দেখা যাক, আসলে আজকে ট্রাই করতেছি গরুটা খায় কিনা সেটা দেখার পালা। গরুটাকে নিয়ে আসলে আমি অনেক চিন্তিত, কারণ আজকে গরুটা একেবারে দুধ দেয়নি, এই হাফ লিটারের থেকেও কম দুধ দিয়েছে। তো এর কারণটা কি আমি বুঝতে পারিনি, কারণ প্রথম দিকে প্রায় 0.75 লিটার দুধ দিয়েছিল প্রথম দিন।
এখানে একটু লবণও দিয়ে দিচ্ছি। কচু শাক আর কলার গাছ দুইটা সেদ্ধ হওয়ার পরে আমি একটু ভুসিও মেশাবো, আর সাথে একটু ঠান্ডা ভাতও দিয়েছি। প্রথম দিনে যে দুধটা দিয়েছিল সেটা আসলে আশানুরূপ হিসাবে আর কি কম হয়েছিল, কারণ যে গরুটা বিক্রি করেছিল উনি বলেছিলেন যে 1 লিটার থেকে 1.5 লিটার দুধ দিবে, কিন্তু প্রথম দিন 0.75 লিটার দুধ দিয়েছে। তো আমি ভাবছিলাম হয়তো 1-2 দিন গেলে আস্তে আস্তে মানে ওটা চেঞ্জ হয়ে যাবে, হয়তো একটু একটু করে দুধ বাড়াবে, কিন্তু আজকে মানে যে দুধটা পাওয়া গেছে হাফ লিটার থেকেও কম। তো আমার ননাসকে এনেছিলাম গরুর দুধটা আর কি দোয়ানোর জন্য, কারণ উনি দুধ দোয়ানোর জন্য খুবই এক্সপার্ট। আর আমি যেহেতু প্রথমবার করেছি, হয়তো আমি ভাবছিলাম যে গরুটার দোষ নাকি আমি ঠিকমতো দুধ দোয়াতে পারি না। তো এটা বোঝার জন্য আসলে সকালে আমার ননাসকে এনেছিলাম, উনিও চেষ্টা করে দেখলেন আজকে হাফ লিটারের মতন দুধ, তো যেটা আসলে অ্যাকসেপ্টেবল না। তো যাই হোক, কি আর করার। আমাদের এখানে গরুর বাজারের আরো 5-6 দিন, 5-6 দিন না, সরি, 3 দিন মনে হয় বাকি আছে। তো ওই 3 দিন গরুটাকে একটু ভালো করে খাবার খাইয়ে চেষ্টা করে দেখি, যদি দেখা যায় না শেষ পর্যন্ত দুধের পরিমাণটা এভাবেই রয়েছে, তাহলে গরুটাকে চেঞ্জ করতে হবে, এছাড়া কিছু করার নেই। কারণ আমি তো দুধের জন্যই স্পেশালি গরুটাকে কিনেছি। তো এটা নিয়ে আসলে অনেকটা টেনশনে পড়ে গেছি, গরুটা কিনে হঠাৎ করে বাজার থেকে কিনে কোনো ভুল করলাম কিনা। তো দেখা যাক, আরো 1-2 দিন গেলে বোঝা যাবে। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।